এখন বর্তমানে আছি রূপদিয়া গ্রামের মাঝে। তো এখানে ড্রাগন বাগান দেখে আমি অবাক হয়েছি, এত বড় দীর্ঘ ড্রাগন বাগান। আমি জানতাম শুধু একমাত্র সালাউদ্দিন সাহেবের ড্রাগন বাগানটা আমি চিনতাম বা জানতাম, বাট এটা কার জানি না। বাট এত বড় ড্রাগন বাগান, OMG, কত জায়গা জুড়ে নিয়ে যে একটা ড্রাগন বাগান করেছে, একবার কল্পনা করুন। এখানে যদি ফলন হয়, কত ফলন, আসলে অনেক বেশি জায়গা এখানে। আসলে যে এইগুলো দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে ড্রাগনের সিজনটা প্রায় শেষের দিকে। অধিকাংশ ড্রাগনগুলো কিন্তু এখন পচে গিয়েছে বা অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এখন আর সেইগুলো নাই। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন কাঁচা কাঁচা কিছু ড্রাগন আপনারা দেখতে পাচ্ছেন এখন এগুলো আছে। এখন ফলন খুবই কম, অল্প অল্প মেবি ফলন। আর যে দেখছেন এখানে যেগুলো আছে এগুলো কিন্তু খুবই কম। এখানেও আছে সবেমাত্র আবারও হচ্ছে। ওই সাইডে দেখুন এই যে অবস্থা, এই যে জায়গায় জায়গায় আছে কিছু, মানে একেবারে আগে যেমন পরিপক্ক লাল অনেক বেশি থাকে, তো সেগুলো এখন আর নাই, সবগুলো উঠাই ফেলেছে। এই হচ্ছে বর্তমানে অবস্থা, আবার নতুন করে হচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।